হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। দালাল না পাগল হয়ে গেছে, দালাল পাগল হয়ে গিয়েছে। ওর কথাগুলো আজকের ভিডিওতে শুনলাম সকালবেলায়, কারণ সবসময় রাত্রে ভিডিও দেখা যায় না, সবসময় তো করা যায় না আর দেখাও যায় না। সকালে উঠে দেখলাম, দেখার পরে ওর কিছু কথা শুনলাম। ওর যত প্রবলেম হয়ে গেছে এখন সীমাদিকে নিয়ে। সীমাদি কেন এটা করবে, সীমাদি কেন এটা বলবে, সীমাদি কেন বলছে, সীমাদি এটা বলছে, সীমাদি ওটা বলছে। তাহলে সীমাদির আমার কথা হচ্ছে, যাকে ভালো লাগে না তাহলে তার ভিডিও দেখে লাভ নেই। তাহলে তাকে ভিডিও থেকে মানে ভিডিও থেকে তার থেকে দূরে থাকো, তা না। সীমাদিকে মানে সীমাদি যেটা বলছে ওর গায়ে লেগে যাচ্ছে, যে আমাকেই বলছে। কুকুরকে নিয়ে বলেছে সেটা ওর লেগে গেছে। আরে বাবা, কুকুর তো সবার আছে, তো কেন গায়ে লাগছে না? আছে তো সীমাদিরও, তো সেখানে বলেছে ওর গায়ে লেগে গেছে। এখন কথা হচ্ছে যে সীমাদি সীমাদির মেয়ের কেন চোখে মানে তেল দিচ্ছে না, অন্য কাউরি তেল মারছে, মানে দালালকে নিয়ে তেল মারছে, এটা সীমাদির মেয়েকে দিয়ে তেল দিচ্ছে না কেন? আমি বলবো বয়সটা দালালের বোনেরও হয়েছে। দালালের বোনকে যদি এদিকে রাখা যায় আর সীমাদির মেয়েকে যদি এখানে রাখা যায়, তো দালালের বোনকে হাতি হাতি লাগে। মুখশ্রীটাও খুব একটা সুন্দর না। হ্যাঁ, সীমাদির মেয়েরও মুখশ্রী সুন্দর না হলেও মানে কি বলবো, সাজলে কুচলে খুব সুন্দর লাগে। কিন্তু এই দালালের যে বোন, তাকে একটা ছেলে ছেলে লাগে, মুখটা পুরো গোল, একটা হাংড়া চাংড়া বডি বিল্ডার, একটা মানে কি বলবো, একটা জলহস্তি টাইপের লাগে। সেখান থেকে বলছি কেউ কাউকে বডি শেভিং করা ঠিক না, কিন্তু ওই যে বলা শুরু করেছে। আরে বাবা, একজন তো থাম, কালকেও বলেছি একজন থাম। সেখানে হলো চাখর না, সন্দীপ কি করে? সন্দীপ সারাদিন ক্যামেরা হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়, সন্দীপের আর বাজার করে, তাছাড়া তো আর কিছু করে না। আর রান্না বান্নার ফরমাইশ দেয় আর খায়। এই হচ্ছে চারটে সন্দীপের কাজ। সন্দীপের কাজ না হলেও সন্দীপ কিন্তু চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। এই সন্দীপই কিন্তু জিরো থেকে আবারও দাঁড় করিয়েছে চ্যানেলটাকে। তোর বরকে চ্যানেলটা দিয়েছিলি, সে কেন দাঁড় করাতে পারলো না? তার তো অনেক অকাত, মানে সন্দীপের যখন অকাত নেই তাহলে তোর বরের অকাত আছে। একটা ছেলে হয়ে এই যে দিনের পর দিন প্রতিটা দিন ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, সে কিন্তু ঠিক টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করে। একদিন যদি কোনো কারণে ভিডিও বন্ধ চলে যায়, পরের দিন কিন্তু সে দুটো ছাড়ার চেষ্টা করে যে আমার কালকের ভিডিওটা শ্যুট করা আছে, আমি ছাড়তে পারিনি, আমি কোনো ক্রমে কিন্তু আমি দুটো চ্যানেলে দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
প্লাস এই যে প্রত্যেকে বলেছে যে একার হাতে ছেলেকে মানুষ করছে সন্দীপ, ওর কথা হচ্ছে কে বলেছে একার হাতে মানুষ করছে? ও দাদু ঠাকুমা সব করে আর সন্দীপ কিছু করে না। আরে গাধি, সেই সেই সূত্রে বলেনি যে একাই মানুষ করছে, একাই মানুষ করছে এই অর্থে বলেছে যে ওই যে বলেছিল না সিঙ্গেল মাদার, সেহেতু এই সিঙ্গেল ফাদার হয়ে মানুষ করছে এটাই বলা হয়েছে। সে সিঙ্গেল মাদার হয়েছে কিন্তু তার ছুকছুকানি বাই যাচ্ছে না, সে সিঙ্গেল মাদার হয়েছে কিন্তু ধরা খাচ্ছে বলে সে ফ্ল্যাটের পর ফ্ল্যাট চেঞ্জ করেই চলে যাচ্ছে। এই কয় মাসে দুইবার ঘর চেঞ্জ করা হলো, মায়ের বাড়িতে থাকতে পারছে না, শ্বশুর বাড়ি থাকতে পারছে না। ও পারছেটা কি? ওর শরীরটা আস্তে আস্তে ও যখন হাঁটে না, মানে যেমন মানে দাঁতনার ওখানে কেটে গেলে দেখবে গরমে অনেকের কেটে যায়, এটা যারা মোটা সোটা হয় তাদের বেশি হয়। দাঁতনা কেটে গেলে যেমন এই এইভাবে পা ফাঁক করে হাঁটে, ওইভাবে হাঁটছে। দেখতে তো আমার পুরো সেই জলেনপুরের কারা কারা দেখতে সিরিয়ালটা আমি জানি না, অপরাজিতা আড্ড পাট্টা করতো, সে পাড়ি পাগলি বলে, পাড়ি নাম ছিল, পাড়ি পাগলি পাড়ি পাগলি বলতো, সে একই সেম মনে হয় আমার। পাটা না পুরো কেচিয়ে হাঁটে, পাটা সিধা হাঁটে না, পাটা কেচিয়ে হাঁটে। কি এমন দেখতে লাগে এখন, আগেকার ফিগার আগেকার রূপ দেখে মানে মানুষও বলতো যে না মেয়েটি সুন্দর। এখন যেমন কালার চলে গেছে, এখন তেমন বডিও গিয়েছে। সন্দীপ একটা সময় ঢাক বাজিয়ে, সন্দীপের বাড়ির ফ্যামিলি ঢাক বাজিয়ে বলেছিল যে নটা দশটা ছাড়া উনি উঠেন না, কিন্তু এখন দেখো কথাগুলো সত্যি হয়ে যাচ্ছে। নটা দশটা ছাড়া যে ও উঠে না, এই যে কিছুদিন দেখালো না যে আমি এক্সারসাইজ করছি, ওই দুই তিন দিন এক্সারসাইজ করার পরে কিন্তু গিয়ে আবারও শুয়ে পড়তো। কোনো দিন কিন্তু সে এক্সারসাইজ আর দেখায়নি। ওই জামা কাপড় পরে ওই চাটাইটা যোগা ম্যাট যেটা, সেটা পেতে ওই শেক খেত, ওই জল খেত, হয়ে যেত, গিয়ে কিন্তু সে আবার শুয়ে পড়তো। এটা কিন্তু ওর মায়ের ভিডিওতে দুই দিন ধরা পড়েছে যে মেয়ে শুয়ে আছে। সেখান থেকে বলছি যে ও সকালে যেমন দশটায় ওঠে, আবারও কিন্তু বিকেলে রীতিমতো ঘুমটা দেয়। ওর ঘুম খাওয়া হচ্ছে আগে, ঘুম খাওয়া মানে ও যেন ছন্ন ছাড়া জীবন পেয়ে গেছে, কারণ ওকে আর বলার কিছু নেই। এই যে দালাল বললো না সেই দিন যে যে ইনকাম করে তার একটা দাপটই আলাদা থাকবে, কিন্তু আমি মনে করি এরকম দাপট না হওয়াই ভালো। শরীর আরও রসাতলে যাচ্ছে। ওর কি এমন বয়স বলো তো যে ওর শরীরটা দেখো, এই যে এই গালটা টোপা হয়ে গেছে আর এইটা পুরো এই রকম হয়ে গেছে, মানে এই জায়গাটা দেখবে পুরো ভাঁজ হয়ে গেছে। শরীরে দেখতে যেন একটা যে একটা মাধুর্য থাকে সেটা আর নেই, ফোলা কুমড়ো পটাশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা দুই ছেলের মা, তবুও রাস্তায় বেরালে মনে হয় ঠিক আছে, আর ওটাকে দেখো আস্তে আস্তে কুমড়ো পটাশ হয়ে যাচ্ছে। সেই জন্যই বলছি এরকম খাওয়া আর এরকমই। আর একটা কালকের ভিডিওতে বলল ধবলা যে মাছ মাংস খেয়ে আর ভালো লাগে না। এটা এখন থেকে না, বহু দিন আগে থেকে মাছ মাংস ভালো লাগে না। আজকে মায়ের বাড়িতে বলছে যে বহু দিন আগে থেকে মাছ মাংস ভালো লাগে না। কিন্তু তোমরা প্রত্যেকে শুনেছ ওই দালালকে দিয়ে বলেছে পটল শাটিং মাছ করে, এই করে ওই করে, তাহলে তো যখন ভালোই লাগে না তাহলে তাহলে সেই খাবারটার দিকে নজর দিতি কেন যে আমাকে শুধু পটল শাটিং মাছ খাওয়াই? এখন তো সেটাও জুটছে না তোর, ছোট ছোট যেটা বৌমা ভালোবাসে সেটাই খাওয়াচ্ছে। আর আজকে ঢাকার জন্য কি বলছিস, বহু দিন থেকে হচ্ছে মাছ ভালো লাগে না। আজ বৌমার পছন্দের লোটে মাছ আসছে, বৌমার পছন্দের তেলাপিয়া আসছে, বৌমার পছন্দের যেটা বেগুন আলু দিয়ে করতে বলছি সেটা করছে। খেয়ে তৃপ্তি পাচ্ছিস না তো, কারণ বৌমার বাড়ি ওটা, বৌমা যেটা বলবে সেটাই হবে। বৌমার বাড়ি এই অর্থে বলেছি যে মেয়ে থাকলেও ছেলে যখন থাকে তারপরে ছেলের বৌমাই সংসারটার মেন কর্ত্রী হয়, সেহেতু এখন বৌমারই সংসার বলতে হবে। কারণ শ্বশুর শাশুড়ি বৌমা চলে আসার পরে ওই যে বলে না এই ঘর সংসার তোমার আজ থেকে, সেহেতু এই ঘর সংসার বৌমারই হয়ে গেছে। এখানে ওই দালালের কর্ত্রী আর ফলে না, যে মোটা মোটা মাছ ভালো ভালো মাছ এগুলো আর ফলে না। বৌমা লোটে মাছ ভালোবাসে, এখন দেখো লোটে মাছ কেমনভাবে আসছে। তাহলে বুঝতে পারছিস যে বৌমাকে কেমন শাশুড়ি ভালোবাসে, তোকে ভালোবাসে না তোর মা। তুই আসলে কোনো জাগরে জাগারই মানে ই না, ভালোবাসা পাত্রী না। কারণ ভালোবাসাটা না এমনি আসে না, ভালোবাসাটা আমার পয়সা আছে যে আমাকে লোকে ভালোবাসবে, এটা হচ্ছে ভুল ধারণা, সেটাকে দম্ভ বলে মানুষ। এখনকার মানুষ জানো তো, পয়সা থাকলেই যে ভালোবাসা বা সম্মান এইগুলো পায় না। মানুষকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে, ত্যাগ করলেই কিছু কিছু জিনিস পাওয়া যায়। ও না জানে ত্যাগ করতে, না জানে ভালোবাসতে কাউকে, ও শুধু নিজের আখেরটাই গোছাতে জানে। তাহলে কে ওকে ভালোবাসবে? তারপরে দালাল বলল যে চা খাওয়া, চা খাওয়া ওদের কোনো কিছুরই টাইম টেবিল নেই, বাড়িরই টাইম টেবিল নেই। আসল কথা কে যখন উঠছে খাচ্ছে, যে যখন বসছে বসেই থাকছে, যে যখন কাজ করছে করেই যাচ্ছে, এই হচ্ছে ওদের বাড়ির মানে স্ট্রাকচারটা। সকালবেলা একবার চা হচ্ছে, দুপুরে হচ্ছে, বিকেলে হচ্ছে, রাত্রে হচ্ছে, সন্ধ্যায় হচ্ছে, মানে যে পারছে যখনই চা করছে আর সবাই মিলে ঢক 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 করে খেয়ে যাচ্ছে। কোনো ক্লান্তি নেই এদের চা খাওয়াতে। ভাতের পাশে যদি জল না দিয়ে চা দেওয়া যায় না, তবু খেয়ে নেবে। ওই যে সেদিন মাংস কষা দিয়ে চা খেলো, তারপরের দিন থেকে পটি আর পটি, পটি আর পটি, ভাই আর বোনে দুজনেই খেয়েছে, দুজনাই গিয়েছে আর বেরিয়েছে, বেরিয়েছে আর গিয়েছে, এই তো হচ্ছে কাজ। কে খায় বা চায়ের সঙ্গে মাংস? সেই দিনই সবাই ভিডিও নামিয়েছিল, কিন্তু চায়ের সঙ্গে কে মাংস খায়? পরের দিন থেকে গিয়েছে আর এসেছে, নিজেরাই বলছে আর হাসা মানে হাসিয়ে রাখতে পারছে না। তাহলে আমাদের কি দোষ? তাহলে আমাদের কি দোষ বলতে? তারাই যখন করছে করে বুঝতে পারছে জিনিসটা ভুল হয়েছে, তাহলে আমরা ঠিকই বলছি। আজ সন্দীপ বলেছে বলে বা সন্দীপের মা বলেছে বলে যে কোনো কাজ করে না, নটা দশটায় ওঠে। আজ দেখো ভিডিওতে পুরো প্রমাণ হয়ে যাচ্ছে, প্রতিটা ভিডিও বারোটার আগে থেকে এগারোটার আগে থেকে শুরু করতে পারে না। কি না তো ঘুম থেকে উঠলাম, কি না তো ঘুম থেকে উঠলাম। রাত্রিবেলায় বারোটা একটা পর্যন্ত যে যে ঘুমায়। আজকে কই দালাল বলতে পারছে না তো যে কণিকাকে বলেছে, কণিকা যখন বলতো পাশের ঘরে উজ্জ্বল যেহেতু অসুস্থ ঘুমিয়ে গেলে কণিকা পাশের ঘর, যেহেতু পাশের ঘর আছে, পাশের ঘরে বসে এডিটিং করতো, সেখানে কি বলা হতো যে যৌবন এডিটিং করে, রাত্রিবেলায় যৌবন এডিটিং করে, কি এমন এডিটিংয়ে সময় লাগে, হ্যান ত্যান নোংরা নোংরা কথা বলতো। তাহলে আজকে এই যে ধবলা, এই যে রাত্রি দুটো তিনটা পর্যন্ত বলে এডিটিং করে, কি এমন এডিটিং করে বলো? ওর ভিডিওটা কি এমন আর কি এমন এডিটিং করে? আর আগে যেমন কণিকা দুই দিনের ভিডিও দুই দিন পর যখন দিত তাকে বলা হতো বাসি ভিডিও। ওই আজকে বলছে না তো দালালকে, এই ধবলাকে, যে তুই বাসি ভিডিও দিচ্ছিস। কি না তো দিচ্ছে তো, দিচ্ছে তো, করছে তো। আর সন্দীপের একদিন সেদিনকার ভিডিওটা ওর কোনো ক্রমে ওর ফোনটা হ্যাং করছিল না কিছু খারাপ হয়ে গিয়েছিল, সেখানে সন্দীপ বলেছে আজকে আমি ভিডিওটা দিতে পারছি না, আমার ফোনটা ঠিক করতে দিয়ে এসেছি। তার পরের দিন কিন্তু দুটো চ্যানেলে দুটো ভিডিও সে দিয়ে দিয়েছে। তারপরেও কি বলা হলো যে ভিডিও কেন বন্ধ গেল, ভিডিও কেন বন্ধ গেল? আরে বাবা, একদিন মানুষের অসুবিধা হতেই পারে, ফোনটা তো যন্ত্র, মেশিন, এটা একদিন অসুবিধা হতেই পারে। সেখানে সন্দীপ বলেছে যে আমি ফোনটা ঠিক করতে দিয়ে এসেছি, আর একটা ফোনে শ্যুট করছি, ওই ফোনটা নিয়ে এলে তাহলে ওই ফোনটা যেহেতু ক্যাপচার করা আছে সেহেতু আমি ভিডিওগুলো সব দিয়ে দিব। তা কেন দিয়েছে, কেন ভিডিও কেন ছাড়লো না, কিছু নিশ্চয় মতলব আছে, কিছু আছে, হ্যান ত্যান অনেক কিছু বললো। পরের দিন কিন্তু সন্দীপ দুটো চ্যানেলে দুটো ভিডিও ছেড়ে দিয়েছে। সন্দীপ প্রত্যেককে বলেছে যে আগে থেকেই, অনেক দিন আগে, এক মাস প্রায় হয়ে গেল, আগে থেকেই বলেছে যে ওই যে ঘুরতে গিয়েছিল, তারপরে শিলিগুড়ি থেকে ঘুরে এসেই বলেছে যে আমার ছেলের জন্মদিনটা এবছর ধুমধাম করব না, এবছর কোনো ক্রমে করব, আর ধুমধাম পাঁচ বছরে করব, মানে সামনের বছর পাঁচ বছর পূর্ণ হবে তখন ধুমধাম করে করব। এখন শুরু হয়েছে কেন ধুমধাম করে করবে না, ভিক্ষার টাকা পাচ্ছে না সেই জন্য এটা ওটা। তাহলে আগের আগের জন্মদিনটা তিন বছরেরটা কেন ধুমধাম করলো? সেখানেও সন্দীপ বলেছে তিন বছরের ভিডিও জন্মদিনটা ধুমধাম করেছি এই কারণে যে তখন তার সদ্য মা চলে গিয়েছে, তার ভেতরে যেন কোনো কষ্ট না থাকে, বাচ্চাটা যেন সবসময় আনন্দ থাকে।
দেখো, কাউরি যদি সদ্য সদ্য মা মারা যায়, বাবা মারা যায় বা কোনো ঘটনা ঘটে, আমরা কি করি, পাশে একটু গিয়ে দাঁড়াই বা তাকে আনন্দ দেওয়ার কথা বা তাকে ঘুরতে নিয়ে গিয়ে একটু মজা দেওয়ার কথা, এগুলো আমরা ভাবি যে না তার পাশে গিয়ে এক এক ঘন্টা গিয়ে বসি গা, তার সাথে কথা বলি, তার একটু ভালো লাগবে, এইরকম আমরা কিন্তু মানুষ হিসাবে করি। সেখানে সন্দীপ সন্দীপের বাচ্চাকে দেখেছে যে না বাচ্চাটা মা চলে গেছে, এখন আমাদের বাচ্চাটাকে সবসময় আনন্দ খুশিতে রাখা দরকার, ওর ভেতরে যেন কোনো এফেক্ট না পড়ে। এমনিও পড়েনি যদিও, কারণ ওর মা থাকলেও যা না থাকলেও তাই। ঠাম্মি ওকে মানুষ করেছে, দাদা ঠাম্মি, এখনও সে দাদা ঠাম্মি মানুষ করছে। সুতরাং সে কথা বলেছে। এখন মা কেন বার্থডে করবে না এ কথা সন্দীপ আগে থেকে বলে দিয়েছে। এবার গিফটের কথা সন্দীপ প্রত্যেককে বলেছে যে এবার এবছর তোমরা এই বছর নয়, এখন থেকে কেউ গিফট দিও না, যদি পারো আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হয়। এবার আমি আমার বললাম যে আমার বাড়িতে ধরো কোনো অনুষ্ঠান আছে, আমি প্রত্যেককে কার্ডে লিখে দিয়েছি যে গিফট নিয়ে আসবে না। সেখান থেকে কেউ হয়তো ফুলের বুফে, কেউ একটা শাড়ি, কেউ একটা এই লজ্জার খাতিরে কিন্তু এগুলো অনেকেই নিয়ে আসে। সেখান থেকে যদি না নেওয়া হয় তারা কিন্তু রাগ করে, কারণ তারা দেখানোর জন্য নিয়ে আসেনি, তারা দেওয়ার জন্যই নিয়ে এসেছে। সেখানে কেউ কেউ একজন সোনার আংটি, বা আমি সে ভিডিওটা দেখিনি, শুনেছি, তো কিছু একটা সোনার জিনিস নিয়ে এসেছে, সোনার আংটি হবে, নিয়ে এসেছে। সেখানে সন্দীপ কিন্তু বারণ করেছে। এবার সে নিয়ে এসেছে, তাদের বাড়িতে তাদের আসা যাওয়া আছে, এবার যদি না নেওয়া হয় সে তো রাগ করবেই যে না দেখো আমি নিয়ে গেলাম বাচ্চাটাকে দিব বলে, তো বাচ্চাটা দেখো দিতে দিচ্ছে না বাড়ির লোক। এবার সন্দীপ বারণ করা সত্ত্বেও সেখানে যদি কেউ নিয়ে যায়, সেখানে গ্রহণ করা আমি মনে করি ঠিক, কারণ তাকে অসম্মান করাটা ঠিক না। সে একটা জিনিস বানিয়ে তার হাতে, কৃষাণুর হাতের মাপে নিয়ে এসেছে, এবার সেই জিনিসটা সে কি ফেরত দিবে যে না নিয়ে যাও? আর সেই ফেরত নিয়ে বা কী করবে? সে তো ভালোবাসার জিনিস নিয়ে এসেছে, একটা ভালোবাসার উপহার, যে না আমার জিনিসটা কৃষাণু পরে ঘুরে বেড়াবে, সেটাই তার ভালো লাগবে। দালাল একটু কথাগুলো ভেবেচিন্তে বল। আর সীমাদি, সীমাদিকে নিয়ে অনেক সমস্যা, মানে সীমাদি হাঁচি তুললেও সেটা কেন হাঁচি তুললো, ওর জন্য হাঁচি তুললো, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।